তাবে তাবেইন যুগে একজন বিখ্যাত আলিম ছিলেন, নাম আবদুল্লাহ ইবনে মুনাজ্জির রহিমাউল্লাহ। একবার তিনি মসজিদে বসে কুরআন তেলাওয়াত করছিলেন। হঠাৎ এক দরিদ্র মানুষ মসজিদে প্রবেশ করে কান্নাকাটি করতে লাগল। সে বলল, হে আল্লাহর বান্দা, আমি খুব ক্ষুধার্ত, আমার ঘরের ছোট বাচ্চারাও অনাহারে কাঁদছে। সেই সময় আবদুল্লাহ ইবনে মুনাজ্জির রহর নিজের কাছেও কিছুই ছিল না, তবে তার হাতে মাত্র একটি নতুন কাপড় ছিল, যা পরে তিনি বাজারে বিক্রি করে সংসারের খরচ চালাতেন। তিনি বিন্দুমাত্র দেরি না করে সেই কাপড়টি দরিদ্র লোকটির হাতে তুলে দিলেন। লোকটি কাপড়টি নিয়ে বাজারে গিয়ে বিক্রি করল এবং খাবার কিনে পরিবারের জন্য নিয়ে গেল। কিছুক্ষণ পর আবদুল্লাহ রহ আবার কুরআন তেলাওয়াতে ফিরে গেলেন। তখন একজন অচেনা ব্যক্তি মসজিদে এসে তার হাতে একটি থলে তুলে দিলেন। থলেতে ছিল পর্যাপ্ত স্বর্ণমুদ্রা। তিনি বললেন, এটি আমি আপনাকে দিচ্ছি, কারণ আল্লাহর পথে আপনি যা ব্যয় করেছেন আল্লাহ তা ফিরিয়ে দিয়েছেন। আবদুল্লাহ রহ তখন কেঁদে বললেন, আমি কাপড় দিলাম আর আল্লাহ স্বর্ণ দিলেন। আল্লাহর দান সবসময় বান্দার দানের চেয়ে অনেক বড়। কয়েকটি উপদেশ। ১. আল্লাহর পথে খরচ করলে কখনো ক্ষতি হয় না, বরং আল্লাহ বহুগুণে ফিরিয়ে দেন। ২. অভাবেও দান করার চেষ্টা করো, আল্লাহর রহমত সীমাহীন। ৩. মানুষের দুঃখে পাশে দাঁড়ানোই আসল ইমানের পরিচয়। প্রিয় বন্ধু, যদি তোমার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দাও, মন চাইলে কমেন্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। ধন্যবাদ।